মামার বাড়ির আবদার কথাটা আমরা সবসময় প্রায় ব্যবহার করি, কিন্তু এই আবদার শব্দের অর্থ হয়তো আমাদের অনেকেরই জানা নেই। আসলে এই শব্দটির সঙ্গে জড়িয়ে রয়েছে ব্রিটিশ সাহেবদের এক অনন্য কাহিনী। তবে সেই কাহিনীর সূত্রপাত জানতে আমাদের আরও একটু পিছিয়ে যেতে হবে, সেই মুঘল আমলে। আসলে গরমের দেশ আমাদের ভারতবর্ষে এককালে তো শীতল পানীয় জল পাওয়া যেত না, তাই একটু শীতল জল পান করে প্রাণ ঠান্ডা করার জন্য যুগ যুগ ধরে বিভিন্ন রাজা ও সম্রাটরা নানাবিধ উপায় খুঁজে বেরিয়েছেন। সুলতানি আমলের দিল্লিতে আজকের মতো ভয়ানক শীত পড়লেও বরফ পড়ত না। দিল্লির সবচেয়ে নিকটবর্তী বরফের উৎস ছিল সিমলার কাছে কাসুলির চুরি চাঁদনিকা ধার বা আজকের চূড়ধার পিক নামে একটি পাহাড়, যা সারা বছর বরফে ঢাকা থাকত। সেখান থেকে বরফ কেটে দিল্লির সম্রাটের জন্য নিয়ে যাওয়া হতো। মুঘল আমলে দিল্লি থেকে রাজধানী আগ্রায় স্থানান্তরিত হওয়ার পরে সমস্যা কিছুটা বাড়ল। ফলে সম্রাট আকবরকে নানা রাস্তা দেখতে হলো। তিনি প্রথম হিমালয় থেকে বরফ বয়ে নিয়ে আসতেও কসুর করেননি। তবে অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে আগ্রায় পৌঁছতে পৌঁছতে সে বরফ তো গলে জল হয়ে যেত। আবুল ফজল তার লেখা আইনি আকবরীতে জানিয়েছেন যে সম্রাট আকবরই প্রথম সল্ট পিটার বা সোড়ার সাহায্যে জল ঠান্ডা করার পদ্ধতি ভারতে চালু করেন। আর এই সোড়ার মাধ্যমে জল ঠান্ডা করার জন্য মুঘল রসুই ঘরে একদল দক্ষ কর্মচারী নিয়োগ করা হতো, যাদের নাম ছিল আবদার। আবদারদের কাজটা ছিল বেশ পরিশ্রম সাধ্য। একটি বড় পাত্রে কিছুটা জল ও তিন চার টুকরো সল্ট পিটার বা সোড়া রেখে তার মধ্যে ছোট ছোট জলের পাত্রে গঙ্গা জল রাখা হতো। এরপর সারা রাত ধরে বসে বসে সেই বড় পাত্রটিকে নাড়িয়ে বরফ শীতল পানীয় জল তৈরি করা হতো। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব সহ প্রায় সব মোগল সম্রাট দৈনন্দিন পান করার জন্য গঙ্গা জলই ব্যবহার করতেন। ফরাসি ভ্রমণকারী ফ্রান্সিস বার্নিয়ার ষোলোশো পঁয়ষট্টি সালে ভারতে এসে সেই সল্ট পিটার ব্যবহার করে ঠান্ডা জল তৈরি করা দেখেছিলেন। এই শীতল জল পান করার জন্যও ব্যবহার হতো। আবার পরে ব্রিটিশরা এসে এই পদ্ধতিতে তৈরি করা ঠান্ডা জলের পাত্রের মধ্যে মদের বোতল ডুবিয়ে রেখে বিয়ার বা ওয়াইন ঠান্ডা করেও পান করতেন। উনিশ শতকের কলকাতার প্রায় প্রত্যেক সাহেবী গৃহস্থলীর পরিচারকদের মধ্যে একজন করে আবদার থাকত বলে জানা যায়। জল ঠান্ডা করার কর্মচারীদের পদসূচক আবদার শব্দটি কিভাবে যে প্রাচীন অর্থ ত্যাগ করে যে কোনো ধরনের বায়নার ক্ষেত্রে নতুন অর্থে ব্যবহার হতে শুরু করলো তা এক রহস্য। চলুন আজ খুঁজে দেখি সেই ইতিহাস।
আপনাদের কাছে অনুরোধ, ভালো লাগলে একটা লাইক ও ভিডিওটি শেয়ার করে এরকম ভিডিও আরও বানাতে উৎসাহ দেবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ইংরেজদের মামার বাড়ির আবদার পূরণ করার জন্য এদেশের জনগণকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। অবশেষে ফ্রেডরিক ট্যুডর নামে এক ভদ্রলোক নিউ ইয়র্কের কাছে বস্টনের ওয়েনহ্যাম লেকে জমে থাকা বরফ জাহাজে করে কলকাতায় নিয়ে এসে সাহেবদের প্রাণ ঠান্ডা করেন। আঠেরোশো তেত্রিশ সালের ছয়ই সেপ্টেম্বর টুস্কানি নামে একশো আশি টন বরফ ভর্তি একটি মার্কিন কার্গো জাহাজ কলকাতা বন্দরে এসে ভেড়ে। এরপর থেকে নিয়মিত আমেরিকা থেকে বরফের কার্গো আসতে শুরু করে। এই বরফ স্টোর করার জন্য ফ্রেডরিক কলকাতা, মাদ্রাজ ও বোম্বেতে আইস হাউস বা বরফ ঘর তৈরি করেন। তবে সোড়ার সাহায্যে আবদারদের ঠান্ডা জল তৈরি করা আর বস্টন থেকে জাহাজে করে বরফ নিয়ে আসার মাঝখানে একটা বড়সড় অধ্যায় রয়েছে, যেখানে হুগলি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সতেরোশো সাতাশি সালে কলকাতায় ব্রিটিশদের একটি পার্টিতে পানীয় ঠান্ডা রাখার জন্য বরফের ব্যবহার করা হয়েছিল বলে জানা যায়। সেই প্রসঙ্গে সেই বছর ক্যালকাটা গেজেটে লেখা হয়, the ice it is presumed must have come from the well known ice factory at Hooghly, the only one known to have existed in the lower province. অর্থাৎ সেদিনের সেই পার্টিতে যে বরফ ব্যবহার করা হয়েছিল তা হুগলির আইস ফিল্ড থেকে সাপ্লাই করা হয়েছিল, যা গোটা দক্ষিণবঙ্গের একমাত্র পরিচিত আইস ফিল্ড। যদিও এই বরফ ঠিক আজকের ফ্রিজে জমানো কঠিন বরফ নয়, বরং আধ জমাট বাঁধা জল ও বরফের একটা থকথকে মিশ্রণ, যে কারণে সাহেব মহলে এই বরফ হুগলির স্লাশ নামে পরিচিত ছিল। তবে বরফের চরিত্র যাই হোক, তা একমাত্র হুগলিতেই পাওয়া যেত। হুগলির আগে কলকাতা ও শ্রীরামপুরে এই প্রাকৃতিক বরফ কল তৈরি করার প্রচেষ্টা হলেও তা সফল হয়নি। হুগলিতে যে পরিমাণ বরফ উৎপন্ন হতো, দক্ষিণ বাংলায় তা আর অন্য কোথাও পাওয়া যেত না। এর কারণ হুগলির ভৌগোলিক অবস্থান। দক্ষিণবঙ্গের সবচেয়ে উঁচু শহর হুগলি বঙ্গোপসাগরের নোনা জলের প্রভাব থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত। উপরন্তু শহরের উত্তর পূর্ব প্রান্তে গঙ্গা নদীর ওপর দিয়ে বয়ে আসা শীতের উত্তরে হাওয়ার প্রভাবে আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে হুগলিতে জমিয়ে ঠান্ডা পড়ত। পুরনো রিপোর্ট থেকে জানা যায় যে আইস ফিল্ডটি যে জায়গায় ছিল তার পূর্ব, উত্তর ও দক্ষিণ তিন দিকে ছিল জনবসতিহীন এবং প্রচুর গাছপালায় পরিপূর্ণ।
আঠেরোশো তিরিশ সালে হুগলিতে নিযুক্ত civil surgeon doctor Thomas Alexander Wyse হুগলির আইসফিল্ড নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট পেশ করেন। এই রিপোর্ট থেকে সেই আইসফিল্ডের বর্ণনা, কার্যপদ্ধতি, ব্যবহৃত সরঞ্জাম, নিয়মিত রেকর্ড করা আবহাওয়া ইত্যাদি নানা বিষয়ে পুঙ্খানুপুঙ্খ তথ্য পাওয়া যায়। ওয়াইস সাহেব জানাচ্ছেন, হুগলির আইসফিল্ডে সাধারণত নভেম্বর মাস থেকে প্রস্তুতি পর্বের কাজ শুরু হয়ে যেত, চলত ফেব্রুয়ারি মাসের শেষ অবধি। প্রথমে আইসফিল্ডের বেড বানানোর কাজ হতো। পূর্ব পশ্চিমে প্রসারিত একশো কুড়ি ফুট দৈর্ঘ্য ও কুড়ি ফুট প্রস্থের আয়তকার একাধিক আইস বেড তৈরি করা হতো। প্রথমে ফিল্ডের উপরিস্তরের দু ফুট মাটি খুঁড়ে ফেলা হতো। তারপর গর্তটি লেভেলিং করে খড়ের আটি বিছিয়ে দেড় ফুট উঁচু করে উপরে আলগা খড় ছড়িয়ে দেওয়া হতো, যাতে মাটির নিচ থেকে উত্তাপ উপরে উঠতে না পারে। অর্থাৎ এই সমস্ত কিছু করার পর দু ফুট গর্তের গভীরতা দাঁড়াতো ছয় ইঞ্চিতে। এরপর এই গর্ত বেশ কিছুদিনের জন্য খোলা রোদে শুকোনোর জন্য ফেলে রাখা হতো। এইভাবে চাষের জমির মতো পাশাপাশি অনেকগুলো আইস বেড তৈরি হতো এবং মাঝখান দিয়ে আলপথের মতো রাস্তা থাকতো। আলপথের উপরে কিছু দূর অন্তর অন্তর বড় বড় জ্বালা বসানো থাকতো বরফ সংগ্রহের জন্য। বেড তৈরির পর আইস বেডে খড়ের উপর সারি দিয়ে অসংখ্য ছোট ছোট সরায় জল রেখে বরফ জমানোর জন্য বসানো হতো। প্রায় দেড় ইঞ্চি গভীর এই সরাগুলোর উপরের ডায়ামিটার নয় ইঞ্চি আর নিচে প্রায় সাড়ে চার ইঞ্চির মতো হতো। সরার বেধ হতো সোয়া ইঞ্চির মতো। মাটির কুজো বা কলসির গায়ের টেক্সচার যেমন অসংখ্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছিদ্রযুক্ত হয়, যাতে জল ঢালা মাত্রই পুরোটা আর্দ্র হয়ে ওঠে, এই সরাগুলিও হতো সেরকম। ফলে সরায় ঠান্ডা জল ঢাললেই এগুলি আর্দ্র হয়ে উঠত। প্রতিটি বেডে চার হাজার পাঁচশো নব্বইটি করে সরা বসানো হতো। সরা বসানোর পর বিকেলের দিকে নিকটবর্তী জলাশয় থেকে ভিস্তি করে পরিষ্কার জল এনে সরাগুলি ভর্তি করা হতো। কিন্তু পুকুরের জলে তৈরি বরফ সরাসরি খাওয়া যায় না বলে পরের দিকে জলাশয় থেকে নিয়ে আসা হতো এবং জল ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর তা ব্যবহার করা হতো। বিকেলের দিকে সূর্য অস্ত যাওয়ার পর বরফ জমানোর জন্য জল বসিয়ে দেওয়া হতো এবং কয়েকজন শ্রমিক পাহারায় থাকত। আইস ফিল্ডে কাজ করা এইসব শ্রমিকদেরও আবদার নামেই ডাকা হতো। তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকলে এবং স্থিরভাবে উত্তরের হাওয়া বইতে থাকলে মোটামুটি মাঝরাত নাগাদ সরার জলের উপরিস্তরে হালকা বরফের লেয়ার তৈরি হতে শুরু করত এবং ভোরের আগের পর্যন্ত বরফের স্তর ক্রমশ ঘন হতো।
শ্রমিকরা তখন খুব সাবধানে এই বরফের স্তরগুলো সংগ্রহ করে আলাদা সরায় সরিয়ে সরিয়ে এক একটি সরায় বেশ কিছু বরফের স্তর তৈরি করত। বলা বাহুল্য, এই বিপুল পরিশ্রম এবং প্রচুর অপচয়ের কারণে সিজনের শুরু এবং শেষের দিকে কলকাতার বাজারে হুগলির বরফের দাম থাকতো আকাশ ছোঁয়া। এক পাউন্ড হুগলি স্লাসের দাম হতো চার পেন্স স্টার্লিং, যা সেই কালের হিসাবে যথেষ্ট মহার্ঘ বস্তু ছিল এবং কেবলমাত্র উঁচু তলার বিত্তবান সাহেবরাই এর স্বাদ নিতে পারত। হুগলির ইতিহাস সংক্রান্ত গ্রন্থের একজন লেখক শ্রী সুধীর কুমার মিত্র জানিয়েছেন যে হুগলির এই বরফ কারখানা যেখানে ছিল তা আজ বরফ তোলার মাঠ নামে খ্যাত। এই মাঠকে তিনি নফরডাঙ্গার মাঠ নামেও চিহ্নিত করে গেছেন। ওয়াইস সাহেব তার রিপোর্টে জানিয়েছেন যে মূল শহরের বাইরের কয়েক মাইল দূরে একটি উপযুক্ত ফাঁকা জায়গাকে সাহেবরা বরফ তৈরি করার জন্য বেছে নিয়েছিল। চার্লস জোসেফের আঠেরোশো একচল্লিশ সালে তৈরি করা টোপোগ্রাফিক্যাল সার্ভে ম্যাপে দেখা যায় যে হুগলির বেশ বড়সড় একটি জায়গাকে আইস ফিল্ড হিসেবে চিহ্নিত করা আছে। এই ম্যাপ থেকে মোটামুটি যা আন্দাজ করা যায় তাতে মনে করা হয় যে আজকের হুগলি স্টেশন থেকে রবীন্দ্রনগর অঞ্চলের মধ্যবর্তী জায়গায় জিটি রোডের আশেপাশেই বিখ্যাত আইস ফিল্ডটি ছিল। তবে এত কিছুর পরে কেন যে আবদার শব্দটির সাথে মামার বাড়ি শব্দটি যুক্ত হয়ে গেছে বা কেনই বা এটি যে কোনো ধরনের বায়নার ক্ষেত্রে নতুন অর্থে ব্যবহার হতে শুরু করলো, সেটা একটা রহস্য হয়েই আজও থেকে গেছে।